বার্সেলোনা এবার এমন এক স্টেডিয়াম বানিয়েছে প্রযুক্তির দিক দিয়ে যেটাকে বলা যায় মাস্টারপিস। লামিন ইয়ামালরা এখন খেলবে এক লাখ দর্শকের সামনে। রিয়াল মাদ্রিদ আগে ছাদ বন্ধ করার ভয় দেখাতো, এখন বার্সেলোনাও পারবে ছাদ বন্ধ করতে। এখানে শেষ নয়, স্টেডিয়ামের সবকিছুতে থাকবে এআই নির্ভর প্রযুক্তি। এমনকি স্টেডিয়ামের বিদ্যুৎ স্টেডিয়ামেই উৎপন্ন হবে। ইউরোপের সবচেয়ে ঐতিহ্যবাহী স্টেডিয়ামের কথা বললে উপরের দিকে আসবে ক্যাম্প ন্যু, যেই মাঠে খেলে বিশ্বসেরা হয়েছেন ভিন গ্রহের জাদুকর লিওনেল মেসি। এখানেই একসাথে দেখা গেছে মেসি, নেইমার, সুয়ারেজের বিখ্যাত সেই জুটি। কিন্তু সেই ন্যু ক্যাম্প অনেকদিন ধরেই বন্ধ ছিল। প্রায় তিন বছর ধরে ন্যু ক্যাম্প সংস্কার করেছে বার্সেলোনা। এতদিন এখানে কোনো খেলোয়াড় প্রবেশ করতে পারেনি। অবশেষে এই মাসে ন্যু ক্যাম্প খেলার উপযোগী হয়েছে। সেই খবর পেয়ে স্বয়ং মেসি গোপনে এসেছিলেন বার্সেলোনায় শুধু ন্যু ক্যাম্প দেখার জন্য। তার ছবিতেই দেখা গেছে নতুন সাজের ন্যু ক্যাম্প। তবে ছবিতে শুধু বাইরের রূপ দেখা গেছে, প্রযুক্তি সম্পর্কে জানা যায়নি। এখন ন্যু ক্যাম্পের মূল আকর্ষণ এর অত্যাধুনিক প্রযুক্তি। সংস্কার কাজ পুরোপুরি এখনও শেষ হয়নি, শেষ করতে আরও কিছুদিন টাইম লাগবে। সবশেষে স্টেডিয়ামের দর্শক ধারণ ক্ষমতা বেড়ে দাঁড়াবে প্রায় এক লাখ পাঁচ হাজার, যা একে ইউরোপের সবচেয়ে বড় স্টেডিয়াম হিসেবে প্রতিষ্ঠিত করবে। শুধু আয়তন নয়, প্রযুক্তিগত দিক থেকেও এটি এক বিপ্লব। পুরো স্টেডিয়াম জুড়ে রয়েছে তিনশো ষাট ডিগ্রি এলইডি স্ক্রিন, যা দর্শকদের জন্য লাইভ ম্যাচ, রিপ্লে এবং ইন্টারেক্টিভ কন্টেন্ট দেখার সুযোগ করে দেবে। স্টেডিয়ামের প্রতিটি আসনের নিচে আছে individual charging port, high speed WiFi এবং এআই ভিত্তিক গাইডিং সিস্টেম, যাতে দর্শকরা সহজেই তাদের সিট খুঁজে নিতে পারে এবং ম্যাচ চলাকালীন বিভিন্ন তথ্য দেখতে পারে। স্টেডিয়ামের ছাদে বসানো হয়েছে সোলার প্যানেল, যা পুরো ভেন্যুর বিদ্যুৎ চাহিদার একটি বড় অংশ পূরণ করবে। পরিবেশ বান্ধব এই উদ্যোগের পাশাপাশি রয়েছে রেইন ওয়াটার হারভেস্টিং সিস্টেম, যা মাঠের ঘাস এবং অন্যান্য রক্ষণাবেক্ষণ কাজে ব্যবহৃত হয়। মাঠের নিচে বসানো হয়েছে হাইব্রিড ঘাসের প্রযুক্তি, যা প্রাকৃতিক ঘাসের সৌন্দর্য বজায় রেখে কৃত্রিম ঘাসের টেকসইতা নিশ্চিত করে। নতুন স্টেডিয়ামের সবচেয়ে চমকপ্রদ দিক হলো এর স্মার্ট সিকিউরিটি সিস্টেম। এআই চালিত ক্যামেরা এবং সেন্সর দিয়ে প্রতিটি গেট, করিডোর এবং গ্যালারি পর্যবেক্ষণ করা হয়, যা দর্শকদের নিরাপত্তা নিশ্চিত করে। এমনকি ফেসিয়াল প্রযুক্তির মাধ্যমে টিকিট যাচাই করা হয়। সুতরাং অনাকাঙ্ক্ষিত কাজ করে কেউ পার পাবে না। বার্সেলোনা এই সংস্কার কাজের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছে। প্রায় তিন বছর ধরে তারা নিজেদের মাঠে খেলতে পারেনি। যে কোনো ক্লাবের জন্য ঘরের মাঠে খেলা হচ্ছে সেরা অভিজ্ঞতা।
অন্য মাঠে প্রায় তিন বছর খেলেছে, এতে ব্যবসায়িকভাবে লসও হয়েছে, কারণ মাঠে অর্ধেক দর্শকও জায়গা দিতে পারেনি, ফলে উপার্জনও কম হয়েছে। তবে এবার সেটা পুষিয়ে যেতে পারে। এখন ন্যু ক্যাম্প ইউরোপের সবচেয়ে বড় স্টেডিয়াম হতে যাচ্ছে, যদিও কাজ এখনো বাকি। মেসির একটা ভাস্কর্য বানানোর কথা আছে। এছাড়া স্টেডিয়াম পুরোপুরি চালু হলে মেসিকে নিয়ে একটা বিদায়ী ম্যাচের আয়োজন হবে, যেটার জন্য চার বছর ধরে অপেক্ষা করছে সমর্থকরা।